হুম এদিকে আসো, আমরা দেখব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো আজকে আমাদের যে অফার কালেকশনগুলো আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ আমাদের অফারের পাশাপাশি কিন্তু আমাদের পার্টি ড্রেসেরও হিউজ আইটেম আছে। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমি সবাইকে welcome জানাই যে আপনারা চলে আসবেন। পার্টি ড্রেস আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো এক হাজার তিনশো টাকা থেকে শুরু করবো। এক হাজার তিনশো টাকার যে পার্টি ড্রেসগুলো আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে এগুলো থেকে শুরু করবো আজকের এই প্রত্যেকটা ড্রেস। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। মঙ্গলবারে আপনারা সবাই জানেন যে মঙ্গলবার আজকে আজকে কিন্তু আমাদের পুরো নিউ মার্কেট জোনটা সম্পূর্ণ খোলা ছিল। তো অনেকে আসছে এবং অনেকে আসতেছে এখনো, এবং আমাদের শোরুমটা রাত আটটা পর্যন্ত খোলা আছে। যারা আসতে চান চলে আসবেন, আমি বলবো যে মিস করবেন না। যার যেখান থেকে লাগবে, যেই পজিশন থেকে লাগবে, যে ধরনের প্রোডাক্টগুলো লাগবে আপনারা নিতে পারবেন। একেবারে বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টগুলোই পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার তিনশো টাকা। এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, মাত্র এক হাজার তিনশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি। তো যার যেখান থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। যারা যারা আমাদের মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে আমাদের যে অন্য অন্য ব্রাঞ্চগুলো আছে, যারা যারা আমাদের যে কোনো ব্রাঞ্চে থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা, আমি বলবো চলে যান, মিস করবেন না। মাত্র এক হাজার তিনশো টাকা এই পার্টি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের আগে। ঈদের স্পেশাল একটি কালেকশন এগুলো সম্পূর্ণ ফোর পিস প্রোডাক্ট, সম্পূর্ণ ফোর পিস প্রোডাক্ট যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকা। তো যারা আসতে চান সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে যেখান থেকেই আজকের লাইভটা দেখছেন আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা যারা এগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র এক হাজার তিনশো টাকা, অনলি এক হাজার তিনশো টাকা এই চমৎকার আইটেমগুলো আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই চমৎকার আইটেমগুলো এক হাজার তিনশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের মেইন ব্রাঞ্চটা খোলা আছে, আপনারা চলে আসবেন। যারা আমাদের অন্য অন্য ব্রাঞ্চে যেতে চান, আমাদের অন্য অন্য ব্রাঞ্চটাও খোলা আছে, চলে যাবেন। যার যেখানে ভালো লাগে, যে যেখানে যেতে চাচ্ছেন আমি বলবো যে চলে যান, কারণ এগুলো কি পরিমাণে ডিসকাউন্ট যা বলার বাহিরে, বলার বাহিরে, বলার বাহিরে ডিসকাউন্ট এগুলো আছে। সবাইকে welcome. আমি বলবো যারা যারা আসতে চান চলে আসুন ঢাকা এবং ঢাকার বাহিরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অথবা শপে এসে আপনারা নিতে পারবেন।
আর এগুলো যেই পরিমাণে ডিসকাউন্ট দেওয়া চলতেছে সেটা কি বলবো, বলার মতো কিছু নেই ভাই। আমি বলবো যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, যত দ্রুত সম্ভব এগুলো নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি শপে চলে আসবেন, যারা আসতে চান সরাসরি শপে চলে আসবেন। দেখেন এই যে দেখেন, এই দেখেন কালারে কালারে ভরপুর ভাই, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারে মানে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার ফেন্সি কালার। উত্তরটা পাওয়া যাবে নাকি বলতে পারবো না, আমাদের যে উত্তরা ম্যানেজার নাম্বার আছে তার নাম্বার একটু কথা বলুন, যদি থাকে সে অবশ্যই জানাই দিবে। যেগুলো হচ্ছে দুই হাজার করে, ঠিক আছে, এগুলো হচ্ছে দুই হাজার করে পার্টি ড্রেস, আবার রেডিমেড, রেডিমেডের পার্টি ড্রেস। এগুলো হচ্ছে রেডিমেড পার্টি ড্রেসের, যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। মাত্র দুই হাজার, অনলি দুই হাজার। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে Ferdousi Plaza, lift five, Mirpur original দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মার্কেট দ্বিতীয় তলা, Pathan Bazar, Gulshan police plaza তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপ হচ্ছে আমাদের। আপনার যেই কোনো পজিশন থেকে লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে তেরোশো করে দিচ্ছি। দেখেন পার্টি ড্রেসের হিউজ কালেকশন ভাই, তেরোশো, এক হাজার এবং আঠারোশো এবং দুই হাজার এবং পঁচিশশো টাকা রেঞ্জের প্রোডাক্ট ছিল এই লাইভে। এক একটা এক এক রকম প্রাইস, এবং এই এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা চাইলে আমরা তেরোশো টাকা দিতে পারতাম না, দিতে পারতাম না, দরকার নাই। এটা এক হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস, আপনারা মিস করবেন না, মিস করবেন না। যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই যে এটা হচ্ছে আঠারোশো, এটা হচ্ছে আঠারোশো টাকা। তো দেখেন এই যে মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা। কালার অনেকগুলো কালার, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। যে পেস্ট কালারটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু ফুল বডি, ওড়না এবং প্যান্টে কাজ করা, ঈদের জন্য খুব পারফেক্ট কালেকশন। সাইজ হবে আপনার আটত্রিশ, সরি চল্লিশ এবং চৌচল্লিশ সাইজ। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।